হিন্দু ধর্ম অনুসারে সূর্য ও চন্দ্রগ্রহণ হল অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। প্রত্যেক বছরই দুবার করে সূর্যগ্রহণ ও দুবার করে চন্দ্রগ্রহণ হয়ে থাকে। গ্রহণের দিন কিছু বিশেষ বিধি আচার মেনে চলার প্রথা রয়েছে। এই বছর মোট 5টি গ্রহণ হবে। এর মধ্যে 2টি সূর্যগ্রহণ ও 3টি চন্দ্রগ্রহণ। এরই মধ্যে প্রথম সূর্য ও চন্দ্রগ্রহণ হয়ে গিয়েছে। পরবর্তী অর্থাৎ দ্বিতীয় সূর্যগ্রহণ ও দ্বিতীয় চন্দ্রগ্রহণ কবে হতে চলেছে তা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। আপনারা ভিডিওটি কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মহালয়ার দিন সূর্যগ্রহণ হতে চলেছে। চলতি বছরে প্রথম সূর্যগ্রহণ হয়েছিল এপ্রিল মাসে। মহালয়া বা সর্বপিতৃ অমাবস্যার দিনে হবে 2024 সালে দ্বিতীয় সূর্যগ্রহণ। আগামী 2রা অক্টোবর 2024 গ্রহণের কবলে যাবে সূর্য। আগামী 2 অক্টোবর কন্যা রাশি ও হস্ত নক্ষত্রে হবে সূর্যগ্রহণ। সেই দিন চাঁদ, বুধ ও কেতু সূর্যের সঙ্গে অবস্থান করবে। এর ফলে গ্রহণের উল্লেখযোগ্য প্রভাব বিভিন্ন রাশির জাতকদের উপর পড়বে। এই বছর দ্বিতীয় সূর্যগ্রহণ শুরু হবে আগামী 2রা অক্টোবর 2024 বুধবার রাত 9টা বেজে 13 মিনিটে এবং গ্রহণ ছেড়ে যাবে রাত 3টে বেজে 17 মিনিটে। গ্রহণ স্থায়ী হবে 6 ঘন্টা 4 মিনিট। যেহেতু মহালয়ার যাবতীয় পিতৃ তর্পণের আচার সকালেই সম্পূর্ণ হয়ে যাবে, তাই রাত্রেবেলা গ্রহণ লাগায় তার প্রভাব তর্পণের কাজে পড়বে না। সূর্যে যখন গ্রহণ লাগবে ভারতে তখন রাত, তাই আমাদের দেশ থেকে এই গ্রহণ দেখা যাবে না। গ্রহণ দেখা যাবে না বলে গ্রহণের সূতককালও এখানে কার্যকরী হবে না। সাধারণভাবে গ্রহণ লাগার 12 ঘন্টা আগের থেকে শুরু হয় সূতককাল। এই সময়ের মধ্যে কোনো শুভ কাজ করা যায় না।